বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে একেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী হলেও তাকে কখনো আমাদের শাকিব খান দূরে ঠেলে দেননি। যদি একসাথে তারা থাকছেন না, তবু একজনের প্রতি আরেকজনের ভালোবাসা অবিরাম রয়েছে। কেননা সম্প্রতি কিছুক্ষণ আগে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছিলেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যেগুলো ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ছবিগুলোতে অনেকে অনেকভাবে মন্তব্য করলেও শাকিব খানের মন্তব্য একটু ভিন্ন রয়েছে। শাকিব খান লিখেছেন, চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, কারণ তুমি তো অপরূপ সুন্দরী, তোমাকে যতই দেখি ততই যেন মায়ায় পড়ি। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের সাবেক স্ত্রী শবনম বুবলির প্রতি শাকিব খানের ভালোবাসা দিন দিন যেন বেড়েই চলছে। তাহলে কি তারা আবারও এক হতে পারে? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।